নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা রেসিপি বানাচ্ছি বাসন্তী রান্নাঘরে। দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি আজকে ঠেকুয়া বানাচ্ছি, আটা ময়দা সুজি দিয়ে ঠেকুয়া বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখতে থাকো, ফলো করো। নিচ্ছি আবার এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি নিচ্ছি এবার এটা ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে এই ঠেকুয়াতে ঘি দিতেই হবে, ঘি না দিলে স্বাদ লাগেনি। আমি ঘিও দিচ্ছি, অল্প করে সাদা তেল দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে বন্ধুরা স্বাদ লাগে, সেই জন্য ঘি দিচ্ছি, নাহলে তোমরা তেলও দিতে পারো, সাদা তেল। তো নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। দেখো আমি এবার নুন দিয়ে দিচ্ছি। নুনে তো একটা জিনিসের স্বাদ হয়, সেই জন্য নুন দিচ্ছি। আর মৌরি দিচ্ছি, পানমৌরি আর চিনে বাদাম হাফ করে গুঁড়িয়ে নিয়েছি। ভালো করে সব এবার মেখে নিব। আমার কীরকম মুঠো মুঠো হয়ে যাচ্ছে, এরকম মুঠো মুঠো হয়ে গেলে ভাববে যে পারফেক্ট হয়ে গেছে। এবার আমি হালকা করে জল দিয়ে মাখতে থাকবো, শক্ত শক্ত করে ডোটা হবে। আমি এবার গুড় দিয়ে মেখে নিচ্ছি। নারকেল কুড়ার সাথে আমার অল্প করে চিনি দেওয়া ছিল। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে শক্ত শক্ত করে। এবার আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রাখছি। দেখো আমি ঠেকুয়া একটা বানিয়েছি, এইরকমভাবে আকারে আমি শেপ করে বানাচ্ছি, দেখতে থাকো।
উনান ধরিয়ে দিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই ঠেকুয়াটা অবশ্যই সাদা তেলে ভাজবে, ঘিয়ে ভাজতে পারলে তো ভালো, কিন্তু ঘিয়ে না পারলে সাদা তেলে ভাজবে। আমিও সাদা তেলে ভাজ দিচ্ছি। তেলটা আমার তেতে গেছে, এবার আমি একে একে দিয়ে ভেজে নিচ্ছি। লাল কালারটা কি সুন্দর হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার সব ঠেকুয়া বানানো হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি কীরকম ঠেকুয়া বানিয়েছি প্রথম দিকে তোমরা ভিডিওটা দেখবে, সরিয়ে সরিয়ে দেখবে না, ফুল ভিডিওটা দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দিতে থাকবো। বন্ধুরা তোমরা এরকম বাড়িতে বানিয়ে বাচ্চা বা কুটুম বন্ধুবান্ধব এলে বাড়িতে চায়ের সাথে তো খুবই মজাদার খেতে, ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে নমস্কার।